কেউ কেউ অবেলায় চলে যায়, যার ঘরে ফেরার কথা সন্ধ্যায়, সে চলে গেল দুপুরের রোদে। একটা জুঁই ফুল ফুটবার কথা ছিল, ফুলটি না ফুটেই মরে গেল ডালে। একটা তারা খসবার কথা ছিল, মেঘ এসে ঢেকে দিল আকাশ। আমার কিছুই পাওয়া হলো না, সব চলে গেল। যেখানে যাওয়ার কথা নয় সেখানেই। কেউ কেউ হুট করে নিশ্চিহ্ন হয়ে যায়, তার পায়ের শব্দ থাকে না, চেনা কণ্ঠ থাকে না, কড়া শাসন থাকে না, যত্ন থাকে না। এত নিখুঁতভাবে নিশ্চিহ্ন হয়, মনে হয় কেউ আসলে ছিলই না কখনো। আমি শূন্য থেকে গুনতে গুনতে শূন্যে ফিরে আসি, আমার কিছুই পাওয়া হলো না। এক ভরা পূর্ণিমায় নৌকার গলুই ধরে ঢুকে পড়লাম শাপলার বিলে। সেখানে জোনাকির বাতি, মাছেরা নৃত্য করে দল বেঁধে। দুটো শামুক একে অন্যের পিঠে চুমু খায়। শুনেছি সে শাপলার বিলে এখন মানুষ থাকে, জোনাকি নেই। পূর্ণিমাতে চাঁদের আলোয় বালু চিকচিক করে, ধুলো উড়ে বাতাসে। আফসোস হয়, আমি যা কিছুতে মুগ্ধ হই, এক সময় তার কিছুই থাকে না। এই না পেতে পেতে আমি বুঝে গেছি, পাওয়ার জন্য জীবন নয়, আমি মূলত দিতে এসেছি। একটু একটু করে এখানে সেখানে ফেলে যাচ্ছি সময়, মুহূর্ত, মুগ্ধতা। আমার কিছুই থাকে না, কেবল হারাই। সব কিছু অবেলায় চলে যায়, যার যাওয়ার কথা নয় সেও।